কেউ যাবে না। আপনার এখানকার এসডিপিও ছিল আমিনুল, এই রামপুরে আমার পায়ের উপর জুতো দিয়ে আঙুল থেতলেছে, পাঁচবার আটকেছে সায়েন্স সিটির কাছে, রামপুরে, ধামাখালিতে তিনবার ঢুকেছি। মহামান্য কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে। একবার হাততালি হয়ে যাক জুডিশিয়ারির জন্য। ভুলে যেতে বলেছেন আপনি, এখানকার লোক তো ভুলবে না, আর আমিও ভুলবো না, আমিও ভুলবো না। এ রাজ্যে বিজেপি সরকার হলে সন্দেশখালীর ঘটনায় কমিশন বসবে, আর যে মহিলাদের আপনি জেল খাটিয়েছেন মমতা ব্যানার্জি, আপনাকেও এই মহিলাদের মিথ্যা মামলায় জেল খাটানোর জন্য আপনাকেও জেলে পাঠাবে বিজেপি। বদলা তো নেব, সুদ সহ নেব, আইন মেনে নেব, সংবিধানের মধ্যে থেকে নেব। আমাকে হারাতে গেছিল কলকাতা থেকে, আমি হারিয়ে পাঠিয়ে দিয়েছি। ওনার নাম হলো কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার। এবারে আপনারা করবেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। হিন্দুরা এক হবেন তো? এক হবেন তো? আপনাদের বলছি, মমতা ব্যানার্জি ধার করে যে টাকা দিচ্ছে না, চাকরি তো দেয়নি, গ্রামগুলোতে কোনো যুবক নেই, ফাঁকা হয়ে গেছে, সব বাইরের রাজ্যে চলে গেছে, কোথাও চাকরি নেই। লক্ষ্মীর ভান্ডার হাজার টাকা আর ভোটের আগে ষাট হাজার টাকা। আপনি জেনে রাখুন, আপনি এক কোটি টাকা দিলেও কোন হিন্দু পরিবার, জনজাতি পরিবার আপনাকে ভোট দেবে না। আর কেন্দ্রীয় সরকার যদি এক কোটি টাকা দেয়, তাহলে কাসেমের মতো দু চারজন হাতে গোনা ছাড়া মুসলমানরাও বিজেপিকে ভোট দেবে না। মুসলিম ভোট বাদ দিয়েই আমরা ভোটে জিতি। আমি জিতেছি নন্দীগ্রামে, আমার ভাইকে জিতিয়েছি কাঁথি লোকসভায়, অভিজিৎ গাঙ্গুলিকে জিতিয়েছি তমলুক লোকসভায়, নন্দীগ্রামে দু হাজারের লিডকে আট হাজার করেছি। এত অত্যাচার, সর্বে।
বেড়মজুর এক দুই, জেলিয়াখালী, এত অত্যাচার, এত নেতাকে জেলে ঢুকিয়েছিল ভোটের দিন, ভোটের আগের দিন। বহু বুথে গ্রামে হিন্দু ভোট দিতে দেয়নি। তারপরেও সন্দেশখালীতে রেখা পাত্রকে আপনারা সাত হাজার ভোটে জিতিয়েছেন। সন্দেশখালী জিন্দাবাদ, সন্দেশখালী জিন্দাবাদ, সন্দেশখালী জিন্দাবাদ। সন্দেশখালী যে পথ দেখিয়েছে, আগামী দিনে পশ্চিমবঙ্গ সেই পথে হাঁটবে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু। এখানে সুকল্যাণ বৈদ্য আছেন, প্রিয়াঙ্কা ব্যানার্জি আছেন, তুলসী দাস আছেন, শুভঙ্কর গিরি আছেন, বিপ্লব দাস আছেন, কাসেম ভাই, অনুকূল কয়াল, দীনবন্ধু গায়েন সহ সম্মানিত মঞ্চ, প্রত্যেককে ধন্যবাদ। আপনারা একটু আগেই আমাদের নেতা তাপস ঘোষ বলেছেন যে আমাদের মেম্বারশিপের আজকে শেষ দিন ছিল, এটা আগের সিদ্ধান্ত, পাঁচ তারিখ অবধি মেম্বারশিপ চলবে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের মানুষের অর্থনৈতিক অবস্থা ভালো নয়। বাম আমলে কুড়ি হাজার টাকা করে মাথা পিছু ঋণ ছিল, এখন ঋণ হয়েছে মমতা ব্যানার্জির কল্যাণে মাথা পিছু উনষাট হাজার টাকা করে। বাম আমলে ঋণ ছিল এক লক্ষ সাতানব্বই হাজার কোটি, মমতা ব্যানার্জি ধার নিয়ে নিয়ে এই রাজ্যকে দেউলিয়া করে ছ লক্ষ কোটি টাকা ঋণের বোঝা চাপিয়েছেন। এই যে কিছু বাড়ি তৈরির জন্য ষাট হাজার টাকা করে দিয়েছেন না, এটাও ভারত সরকারের কাছ থেকে ঋণ নিয়ে। দু হাজার চব্বিশ সালে উনআশি হাজার কোটি টাকা ঋণ নিয়েছেন বাজার থেকে, ন হাজার কোটি টাকা ঋণ নিয়েছেন ভারত সরকারের অনুমতিতে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া থেকে, এবং বাইশশো কোটি টাকা ঋণ আরো অন্য উপায় নিয়ে এই রাজ্য চালাচ্ছেন, ভাতা দিচ্ছেন এবং ডিএ ছাড়া বেতন দিচ্ছেন, আর নিয়োগ বন্ধ করেছেন, সব জায়গায় বন্ধ।
কালকে সন্দেশখালীতে কতদিন পরে মুখ্যমন্ত্রী এইসব কথা বলতে এসেছেন, এমন ভাবে কথা বলেছেন যাতে মনে হবে যে এই মুখ্যমন্ত্রী রাজ্যের বিরোধী দলনেত্রী বা এই মুখ্যমন্ত্রী মাত্র ছ মাস আগে এই রাজ্যের মুখ্যমন্ত্রীত্ব পেয়েছেন। দু হাজার একুশ সালে পাঁচই মে এই মুখ্যমন্ত্রী তৃতীয়বারের জন্য শপথ নিয়েছিলেন, আমার কাছে হেরে নন এমএলএ মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রী আর চার মাস হলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল তার চোদ্দ বছর পূরণ হবে। কালকে বলছেন রামপুর জেলিয়াখালীর সেতু দেখে দেব। কবে দেখবেন? আপনাকে দেখতে হবে না, বিজেপিকে আনুন। এটা জাতীয় জলপথ, আইডব্লিউআই, ইনল্যান্ড ওয়াটার ওয়েজ। মোদিজির সাহায্য নিয়ে ডবল ইঞ্জিন সরকার হলে ধামাখালী, সন্দেশখালী, রামপুর জেলিয়াখালী ব্রিজ ভারতীয় জনতা পার্টি করবে, কেন্দ্রীয় সরকারের সাহায্য নিয়ে করবে। এতদিন পরে মনে পড়েছে সন্দেশখালীতে হসপিটালে পঞ্চাশ বেডকে একশো বেড করব। কেন? আবার যাতে শাহজাহান শিবুরা অত্যাচার করতে পারে। একটা ডাক্তার আছে, উত্তর দেন, হসপিটালে পরিষেবা পান? আর দুরারোগ্য ব্যাধি হলে আপনাদেরকে পশ্চিমবঙ্গের বাইরে যেতে হয়, কটকে যেতে হয়, ভেলোর সিএমসিতে যেতে হয়, মুম্বাই টাটা ক্যান্সার হসপিটালে যেতে হয়, বাঙ্গালোরে যেতে হয়, ডক্টর দেবী শেঠির হসপিটালে চোখ দেখাতে গেলে হায়দ্রাবাদ যেতে হয়, গ্যাস্ট্রোএন্টারোলজির জন্য চণ্ডীগড় এবং হায়দ্রাবাদে যেতে হয়। স্বাস্থ্যসাথীর ওই ভুয়া কার্ড চলে চলে নিয়ে গেলে বলে কার্ড না ক্যাশ, যদি বলেন কার্ড বলে ডাক্তার নেই, বেড নেই, পরে আসুন। আর যদি বলেন ক্যাশ বলে এক্ষুনি চলুন, সব রেডি। আয়ুষ্মান ভারত চালু করতে দেয়নি, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চালু করতে দেয়নি, উজালা তিন গ্যাস চালু করতে দেয়নি। একাধিক ভারত সরকারের স্কিম এই অহংকারী মুখ্যমন্ত্রী চালু করতে দেয়নি। আপনারা জানেন এই রাজ্যের বেকার কত? দু কোটি বেকার। আপনারা জানেন পনেরো সালের পরে প্রাইমারি নিয়োগ হয়নি, সতেরোর পরে এসএসসির নিয়োগ হয়নি, উনিশের পরে পিএসসির নোটিফিকেশন হয়নি। কোন চাকরি দিতে পারবে না। তার কারণ ভোট ব্যাংকের জন্য মুসলমানদের গ্রুপকে ওবিসি করে, হিন্দু ওবিসি যারা তিলি, তেলি, স্বর্ণকার, কুম্ভকার, মালাকার, কুর্মী, ঘোষ, গোপ, গোয়ালা, এদের অধিকার কেড়ে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ ধর্মের ভিত্তিতে এই মুসলিম ওবিসি সংরক্ষণ বাতিল করেছে। ইনি সুপ্রিম কোর্টে গেছেন, সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দেয়নি। তাই মমতা ব্যানার্জির ভোট ব্যাংকের জন্য হিন্দু ওবিসিদের বঞ্চিত করে তিনি পশ্চিম বাংলায় নিয়োগ বন্ধ করেছেন। আপনাদের কালকে বলে গেছেন সবাইকে, আমার ভাবতে খারাপ লাগে, মায়ের জাত আপনারা বলছেন ষাট বছরের পরে বিধবা ভাতা দেব। ছি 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 ছি, এ কি মুখ্যমন্ত্রী, ভাবা যায় ইনি মহিলা মুখ্যমন্ত্রী। বলছে ষাট বছরের পরে সবাইকে বিধবা ভাতা দেব। কোন রাজ্যে আছেন আপনি? এই মুখ্যমন্ত্রীর গুণের শেষ নেই। কখনো বলে পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে, পনেরোশো কেজি, যেমন কাঞ্চন মল্লিকের বাচ্চা জন্মগ্রহণ করেছে, ছ লক্ষ টাকার বিল জমা দিয়েছে বিধানসভায়। কখনো বলে এগারোশো সাতাত্তরটা দেশ, কখনো বলে সাতচল্লিশে নোয়াখালী দাঙ্গার সময় রবীন্দ্রনাথ ঠাকুর নাকি গান্ধীজিকে ফলের রস খাইয়েছিলেন। আরে আমি তো জানি রবীন্দ্রনাথ ঠাকুর একচল্লিশে মারা গেছেন। কালকে এসে আপনাদের এখানে বলেছে ষাটের পরে সবাইকে বিধবা ভাতা দেবে। আর এই যে দু লক্ষ আটচল্লিশ হাজার আপনাদের এই যে ভাতা, বার্ধক্য, বিধবা, দিব্যাঙ্গ ভাতা, এ ভারত সরকারের N S A P, national social assistant programme কে চালু করেছিল? অটল বিহারী বাজপেয়ীজি। তখন ছিল চারশো টাকা, তিনশো দিত দিল্লি, একশো দিত রাজ্য। এখন হয়েছে এক হাজার, দুশো দেয় রাজ্য, আটশো দেয় মোদিজি, ভারত সরকার। এত মিথ্যা, এত মিথ্যা, এত মিথ্যা। বিজেপি নাকি কালো টাকা ছড়িয়েছে, সব নাকি ফাঁস হয়ে গেছে।
ভোটের সময় আইপ্যাকের কটা চোরকে দিয়ে পুলিশের সাহায্যে সন্দেশখালীর দ্বীপে থাকা সহজ সরল সাদা সিধা মানুষগুলোকে ঠকিয়ে স্ট্রিং অপারেশন করে মিথ্যা ফেক ভিডিও বাজারে ছেড়েছিল রেখা পাত্রকে হারানোর জন্য, বিজেপিকে হারানোর জন্য। আপনাদের উপর ভীষণ রাগ। সন্দেশখালীতে সন্দেশ হাব হবে, এ জানে মুখ্যমন্ত্রী। তাহলে জেলিয়াখালীতে কি হবে? জেলে হাব। ওপারে গোসাবা, তাহলে ও গোসাপের হাব হবে, গোসাপের হাব। বলছে সন্দেশ খালি সন্দেশ, আর ডিএমগুলো বলিহারি শরৎ দ্বিবেদী। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, এখানে সন্দেশ পাওয়া যায়, হ্যাঁ ম্যাডাম, সন্দেশের দোকান হবে, হ্যাঁ ম্যাডাম, সন্দেশের দোকান করবো, হ্যাঁ ম্যাডাম। আরে এক উন্মাদ হেলিকপ্টার নিয়ে কাল এখানে এসে তার গায়ের ঝাল ঝেড়েছে। অতীত ভুলেছেন আপনারা? অতীত ভুলেছেন? ক্ষমা করবেন না তো? বিধানসভায় সাত হাজার, লোকসভায় সাত হাজার, বিধানসভায় সাতাশ হাজার লিড চাই। এটা তো জিতব। হিন্দু প্রধান, তফসিলি প্রধান হিঙ্গলগঞ্জ জিতব। বসিরহাট উত্তর পারবো না মুসলিম, বসিরহাট দক্ষিণ নেব হিন্দু বেশি। হিন্দু যেখানে বেশি সে সিট মমতাকে দেব না, দেব না। হিন্দু তুমি, হিন্দু তুমি, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু। আজকে এসেছিলাম মেম্বারশিপের কথা বলতে। পাঁচই জানুয়ারি অব্দি মেম্বারশিপ চলবে। কারা কারা মেম্বার হয়েছে হাত তুলুন তো। জয় শ্রীরাম। দারুন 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 দারুন। মোট বসিরহাট জেলায় গতকাল পর্যন্ত আটত্রিশ হাজারের কাছাকাছি প্রাইমারি মেম্বার হয়েছেন। মিস কল দিয়ে নয়, ফর্ম ফিল আপ করে। সন্দেশখালীতে মেম্বার হয়েছেন আট হাজার পাঁচশো তেত্রিশ জন গতকাল পর্যন্ত। ডবল করে দেবেন তো? পাঁচ দিনে ডবল, পনেরো হাজার। ঠিক কথা দিচ্ছেন আপনাদের ঘরের ছেলেকে, কুটুমকে? আত্মীয় এসেছে আজকে, কুটুমকে কথা দিচ্ছেন? নাম্বারটা বলছি, double eight আছে? আচ্ছা আমি বলছি, আপনারা বলুন তো। ডবল এইট, তারপরে কটা? কটা? চারটা শূন্য, ঠিক বলেছেন। তারপরে হ্যাঁ কুড়ি চব্বিশ, কুড়ি চব্বিশ। আমরা জানি মা, দিদি, বোন, একটা বাড়িতে পাঁচজন প্রাপ্তবয়স্ক আছে, একটা বা দুটো মোবাইল আছে। আমরা প্রকৃত মেম্বার করার জন্য মোবাইলে ফর্ম ফিল আপ করছি। আমরা জানি আরো তিনজন মেম্বার যার মোবাইল নিয়ে হতে পারছেন না। কি করবেন? পশ্চিমবঙ্গে সকলের মোবাইল ব্যবহার করার মতো অর্থনৈতিক সামর্থ্য নেই। চোদ্দ বছরে মমতা ব্যানার্জি সব শেষ করে দিয়েছে। পঞ্চান্ন লক্ষ যুবক বাইরে থাকে। রতন টাটার মতো কারখানাকে তাড়িয়েছে। টাটাজি মারা যাওয়ার আগে বলে গেছেন, আমি খারাপ এমকে ছাড়লাম, ভালো এম এর কাছে যাচ্ছি, মানে গুজরাট চলে গেছেন। রতন টাটাজি বলে গেছেন, আমার মাথায় ট্রিগার টিপে সিঙ্গুর ছাড়তে বাধ্য করেছেন এই মহিলা। তাই সকলের মোবাইল নেই, আমরা জানি। সবার যদি মোবাইল থাকতো একা সন্দেশখালীতেই তিরিশ হাজারের বেশি মেম্বার করা যেত এবং বসিরহাট সাব ডিভিশনে এক লক্ষের বেশি মেম্বার করা যেত। ঠিক আছে, যাদের মোবাইল আছে প্রত্যেকে মেম্বার হবেন এবং বসিরহাট জেলা তো আরো ভালো করবেই, আর এক নম্বর জায়গাটা সন্দেশখালী থাকবে। আট হাজার পাঁচশো তেত্রিশকে পনেরো হাজার পার করে দেবেন, কথা দিচ্ছেন তো আমাদেরকে? ঠিক আছে। কালকে পয়লা জানুয়ারি, কিন্তু আমরা তো আর ইংরেজ বিদেশি নই, স্বদেশী। আমরা কালকে ঠাকুর রামকৃষ্ণ দেবের কল্পতরু উৎসব পালন আমরা পালন করি। ঠাকুর রামকৃষ্ণদেব কল্পতরু উৎসবে তিনি যে যা চেয়েছিলেন দিয়েছিলেন। আমি আজকে এখান থেকে চলে যাব খানিক পরে। আমার এখানে একটা টেম্পোরারি বাড়িও আছে, মানে রেন্টাল বাড়ি সন্দেশখালী। আমি ওখানে যাব একটু। আমি মাঝে মাঝে আসবো, শুধু পার্টির মিটিং করতে না, গীতা বিতরণ করতে। আমার এই যে সেন্টারটা আছে না, এখান থেকে মাসে একদিন গীতা বিতরণ হবে। সেন্টার প্রত্যেক মাসে।